বন্ধুরা, good morning, welcome back to my channel Dustu বুকানের আরেকটি নিউ ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তোমরা কেমন আছো? আশা করছি নিশ্চয়ই খুব ভালো আছো। আমরাও সকলে খুব ভালো আছি। আজকে হচ্ছে শনিবার। শনিবার এখন সকালবেলা, এখন মোটামুটি সকাল আর বলা যায় না, যদিও এখন প্রায় বেলাই হয়ে এসেছে। এখন কটা বাজে? 11টা 11:30 মতন বাজে। অনেকক্ষণই উঠেছি, উঠে খানিকক্ষণ জবার সাথে গল্প করছিলাম, তারপরেও আবার এদিকের কাজকর্ম কিছু করলাম। আর এখন রয়েছি রান্নাঘরে, দুধ জাল দিচ্ছি। বুকান যেহেতু বাড়িতে নেই, আর ওই পেছনে কাকে দেখা যাচ্ছে? জবা, জবাকে দেখা যাচ্ছে পেছনে। জবার তো কাজকর্ম সব হয়ে গেছে, মিনাল কাজে বেরিয়ে গেছে, আর আমাদের এখনও কিন্তু কিছুই সেইভাবে হয়নি। রান্নাঘরটাকে পরিষ্কার করলাম, যেহেতু শনিবার আজকে সবই নিরামিষ, সেই জন্য রান্নাঘর একদম মুছে টুছে পরিষ্কার করে নিয়েছি। যেটুকু বাসন লাগবে সেটুকুই মেজেছি, বাদবাকি আর মাজিনি আজকে, রেখে দিয়েছি। আর এখন দুধ জাল দিচ্ছি। ওখানে বাবা বললো শুয়ে আছে, চা খেয়ে তবে উঠবে, চা হয়ে গেলে তবে উঠবে। তাহলে চলো চা করি। আর এই দেখো রান্নাঘরের এরকম পরিস্থিতি, চলো ব্যাক ক্যামেরা করে দেখাই। এই যে এখানে আজকে সেইভাবে রান্না করবো না বললেই চলে। আমার ইচ্ছা আছে আমি দুপুরবেলা খই খাবো, খই দিয়ে খই খাবো, দই দিয়ে খই দিয়ে খাবো। আর এইদিকে এই যে এখানে বাসন নেই পরিষ্কার, যেটুকু লাগবে, হাঁড়ি লাগবে, চায়ের বাটি লাগবে, এগুলো সব মেজে ঘষে নিয়েছি, এগুলো সব মুছে টুছে নিয়েছি। আর এখানে দুধ জাল হচ্ছে, দুধ জালটা হোক, তারপরে চা করব, আর হয়তো আলু সেদ্ধ ভাত করব। এখানে কালকে ইঁচড় কাটিয়ে রেখেছিলাম, তবে ইচ্ছা আর করছে না, এটাকে ফ্রিজে ঢুকিয়ে দেবো। আর এখন ইচ্ছা করছে না, এই দেখো ইঁচড় করবো না। সকালবেলা পনির দিয়ে গেছে, সেটাও করবো না। আর এই ঘরটা তো একদমই পরিষ্কার পরিচ্ছন্ন, জানলাগুলো খুলে দিই। আর বুকান বাড়িতে নেই, কিছুই ভালো লাগছে না, আর সবই যেন কেমন একটা হয়ে আছে। বুকান বাড়ি থাকলে এতক্ষণে বুকানে স্নান হয়ে যেত, স্কুলে চলে যেত। আন্টিকে ফোন করে বলে দিলাম। আর আমি ওই যে ওর বাবা ঘুমাচ্ছে। আর আমাদের ফ্রিজটাকে কালকে ডিফ্রস্ট করেছিলাম, দেখো দুটো নাইটি দিয়ে রেখেছি, তাও একদম জল chop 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 করছে, এইরকম পরিস্থিতি। ওই কোনায় একটা দিয়েছি, আমার বাসি নাইটিটাকে ওই কোনায় দিয়ে রাখলাম, যে ওটা পরে ধুয়ে দেবো। ওখানে সব চলে যাচ্ছে জল। এগুলো এখন বুকানে বাবা উঠে পরিষ্কার করবে। এই দেখো গাড়ি নামানো হয়নি, বুকানের বাবা নামাবে, আমি তো আর পারি না। গেটটা খুলে দিলাম।
আর ওই যে আজকে কিন্তু বেশ রোদ উঠেছে আর খুব গরমও পড়েছে, গরম পড়েই গেল, আর ঠান্ডার সময় নেই। চলো অনেক বকবক করেছি, পরে আবার কথা হচ্ছে। চা খাই, চা নিয়ে বসি।
গরম গরম চা নিয়ে বসে পড়লাম। আর দেখো চায়ের কালারটা একদম সর পড়ে গেছে, একদমই জল দিয়েছিলাম না, পুরো দুধ দিয়েই চাটা করা। আর এই বিস্কুটগুলো কে কে খেতে ভালোবাসো, দেখো কত বড় বড় ও একদম ফুটো রয়েছে। আর এই বিস্কুটগুলোর ওপরে না হালকা একটা চিনি ছড়ানো থাকে, বেশ সুন্দর খেতে, ফ্লেভারটা একদম মনে হয় যেন বাটার বাটার দেওয়া আছে বেশ অনেকটা করে, এরকমই একটা ফ্লেভার, খেতে কিন্তু খুব ভালো লাগে। আর একদমই পাতলা বিস্কুটগুলো। চলো এই বিস্কুট দিয়ে চা খাই, আর সাথে রয়েছে নিমকি। যদি খাই তো খেলেও, না হলে রেখে দেবো ওইভাবেই। আর চাটা শেষ করে অন্যান্য কাজকর্ম আছে, দেখতে থাকো ভিডিওটা। যেহেতু আজকে আলু সিদ্ধ ভাত করব, সেহেতু সেই মতন কাজ রান্নার একটা চাপ নেই, তাই জন্য কিন্তু একটু রিল্যাক্সেই রয়েছি। এদিকে দেখো ঘর বাড়ির সমস্ত কিছু তোমাদের দেখিয়ে দিলাম, একদম গোছানো পরিপাটি। আর ঘরও মোছা হয়ে গেছে, ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, ঘরটা বুকানের বাবা মুছেছে। আর দেখো কি দেখছি, দেখছি কুছ কুছ হোতা হে। এই মুভিটা তো আমার ভীষণই ভালো লাগে, আমার এরকম বেশ কিছু মুভি আছে যেগুলো খুবই ভালো লাগে। আর ওই দেখো বুকানের বাবার কিন্তু ঘর মোছা হয়ে গেছে, এবার ওটাকে ধুয়ে টুয়ে ঠিক জায়গা মতো রেখে দেবে। পাশে রয়েছে আমাদের গাছের গাজর, তোমাদের কালকে খুব ভালো করে আমি ওটাকে দেখিয়ে দেবো। এখানে যে কটা রয়েছে ও কটা হচ্ছে অর্ধেকটা আমরা নেবো, অর্ধেকটা জবা নেবে। আর এদিকে দুধটাকে সে সময় খুব ভালো করে জাল করেছিলাম না, এখন কিন্তু খুব ভালো করে জাল করে নিলাম। রান্নাঘরও পরিষ্কার পরিচ্ছন্ন একদম। আর এই কৌটো টোটোগুলোর জায়গা মতন রাখা হয়নি। আমার যদিও একটু রিল্যাক্সেই রয়েছি, কিন্তু বুকানের বাবা কিন্তু আজকে প্রচুর কাজ করেছে, কারণ হচ্ছে বাড়িতে রয়েছে, সেই বাড়িতে থাকলে যে কত রকম কাজ থাকে সেটা আজকে দেখেই মনে হলো। আজকে এই ঘর মুছে তারপরে গিয়ে আবার কোটটাকে ঝাড় দিয়েছে, খোরটা খুব ভালো করে, প্রচুর ধুলো হয়ে গেছিলো, এমনিই তো মাটি, তারপরে গিয়ে একটু যদি মাঝে মাঝে ঝাড় না দেয় দেখার মতন থাকে না, ওর মধ্যে আবার ঝাড় দিয়ে জল টল দিল, এই সমস্ত কাজ করেছে। তা এইগুলো করতে করতে বেশ খানিকটা সময় চলে গেছে। আর আমি এবার বসে রয়েছি, স্নান করে এসেছি, স্নান করে পুজো টুজো করা হয়ে গেছে, আর আমার ভাতও হয়ে গেছে। আজকে মেনুতে রয়েছে ভাত, আলু ভাজা, একটাই আলু ভেজেছি, আর রয়েছে হচ্ছে বেগুনি করেছি। চলো খাবার নিয়ে বসে পড়েছি, দেখো দেখতে থাকো। এই দেখো গরম গরম ভাত, সাথে রয়েছে সর্ষের তেল, আর রয়েছে বেগুনি, আর একটুখানি আলু ভাজা। আলুর মধ্যে কিন্তু বেশ খানিকটা কাঁচা লঙ্কা আমি ভেজে নিয়েছি, ওটা দিয়েই মাখিয়ে খাবো। আর বুকানের বাবার জন্য রয়েছে আচারের তেল। আচারের তেল দিয়ে আমি ভাতটা খেতে ভালোবাসি না, সেই জন্য কিন্তু আমি নেইনি, আমি সর্ষের তেলই নিয়েছি। আচারের তেল রয়েছে, শুকনো লঙ্কাও রয়েছে, আমার কিন্তু কাঁচা লঙ্কা ভাজা রয়েছে। এই দিয়ে খাওয়া দাওয়াটা সেরে নেব। আর এরপরে কিন্তু চলে একদম সন্ধেবেলা তোমাদের সাথে দেখা হচ্ছে, তাহলে খাওয়া দাওয়াটা করে নিই, পরে দেখা হবে।
গুড ইভিনিং বন্ধুরা, সন্ধ্যেবেলা এখন বাজে 8টা, সন্ধে আর নেই, রাত হয়ে গেছে। এখন রেডি হয়ে নিয়েছি, যাচ্ছি হচ্ছে বাজারে, আর একটু ঘুরে আসি, কোনো কাজ নেই, এমনিই যাচ্ছি। জবা এখানে বসে আছে, জবা এখন আবার উপরে চলে যাবে, কারণ আমরা নেই, এখন কি করবে?
অনেক কাজ আছে।
কাজ আছে, সাথে রান্না বান্না করবো, নইলে তো এখন তো যেতে না, নইলে আর পরে যেত।
না না, একটু পরে যেতাম।
হ্যাঁ, যেহেতু আমরা এখন যাচ্ছি সেই জন্য ও এখন উপরে গিয়ে রান্না বান্না করবে।
করবো আমি সেটাই ভাবছি তোমাদের জন্যই।
বেশি করে রান্না বান্না করে রেখো। হ্যাঁ চলো তাহলে যাই, পরে আবার কথা হচ্ছে।
বলি তো বৌদি।
বেরিয়ে পড়েছি আর বেশ খানিকটা চলেও এসেছি। এখন যাচ্ছি হচ্ছে বাজারটা পেরিয়ে, এই দেখো স্মার্ট পয়েন্ট, নকপুলের দিকে যাচ্ছি। যাবে বুকানের বাবা তেল ভরতে, গাড়িটা রিজার্ভে পড়েছে, সেই কারণে কিন্তু গাড়িতে তেল ভরতে যাবে। আর আমি ভাবলাম যে তাহলে যাচ্ছি যখন একটু ভিডিও করে নিই। আর সেইভাবে তো বাজারে গিয়ে আর কোনো রকম কোনো কিছুই তোমাদের সাথে শেয়ার করা হয়নি, কারণ হচ্ছে আমরা সেইভাবে কোথাও যাইনি। এখান থেকে তেল টেল ভরে সোজা যাব বোম্বার দোকানে, বোম্বার দোকানে বসে বেশ খানিকক্ষণ কিন্তু আড্ডা দেওয়া হবে, তারপরেই বাড়ি চলে আসব। আর বাড়িতে আজকে রাতে সেরকম রান্না বান্নাও নেই। মনে মনে একটা প্ল্যান করে নিয়েছি যে কি খাওয়া দাওয়া করবো রাত্রে, সেটাই কিন্তু ইচ্ছা আছে। দেখা যাক কি কত দূর কি সেটা হয়। আর এই যে তেল টেল কিন্তু ভরা হয়ে গেছে, চলে যাচ্ছি। আর রাতে কি খাচ্ছি না খাচ্ছি সেটা তো তোমাদের সাথে শেয়ার করব। তাহলে চলো একদম বোম্বার দোকানে যাই। বোম্বার দোকানে কোনো রকম ভিডিও করিনি, বাড়ি ফিরে তারপর কিন্তু কথা হচ্ছে।
দেখো বন্ধুরা, বাড়িতে চলে এসেছি, আর এখন ড্রেস ট্রেস চেঞ্জ করে নেব। আর টেবিলটার অবস্থা ভীষণ খারাপ, এটাকেও একটু গুছিয়ে নিতে হবে, কারণ অনেকগুলো জলের বোতল খালি খালি হয়েছে, টেবিলটাতে ধুলো ভর্তি। একটুখানি একটা গাড়ি গেলেই একদম টেবিলের অবস্থা বেহাল। দিনের মধ্যে 2-3 বার করে মোছা হয়, তবুও তোমাদের দেখাচ্ছি চলো যে কতটা ধুলো হয়েছে। দেখো ধুলো কতটা বুঝতে পারছো জানি না, প্রচুর ধুলো টেবিলের ওপরে। আর এই যে এতগুলো বোতল খালি, এগুলোকে ভরতে হবে, এটাকে একদম মুছে টুছে পরিষ্কার করতে হবে, করে নিই আর ড্রেসটা চেঞ্জ করে নিই। আর ওই যে দোকানের বাবা এই ঢুকছে, কোটের মধ্যে নেটটাকে খোলা ছিল না, সেটা খুললো, খুলে এই যে এখন ঢুকছে। এবার ও ড্রেস চেঞ্জ করবে। মেনলি বুম্বার দোকানেই আড্ডা দেওয়া হয়েছে, আর কিছুই কোথাও যাওয়া হয়নি। চলো হাই করে দিল তোমাদেরকে। ভীষণ গরম, এত গরম পড়ে গেল। চলো বুম্বাও এক্ষুনি চলে আসবে, একসাথেই বুম্বা দোকান বন্ধ করেছে, আর ও চলে আসবে এক্ষুনি।
দেখো বন্ধুরা, আজকে আমাদের ডিনারে কি আছে। আর আমরা কিন্তু খাবার দাবার নিয়ে বসে পড়েছি, খাবো। বুকানের বাবা এক্ষুনি আসবে, ওদিকে গেল। আর আজকে রয়েছে চিড়ে দিয়ে, খই দিয়ে, আর হচ্ছে দই দিয়ে মাখা। এটা হচ্ছে দধিকর্মা মাখা। আমার তো অনেক দিন ধরে খেতে ইচ্ছা করছে, তোমাদেরকে বলছিলাম, কিন্তু মাখা হচ্ছিল না। আজকে ভাবলাম যে আজকে শনিবার, রাতে কিছু করিনি, সেই জন্য ভাবলাম এটাই খেয়ে নিই। আর সাথে রয়েছে এখানে একটু আটা মাখা ছিল, তাই দিয়ে পরোটা করে নিয়েছি। আর রয়েছে এখানে বেগুন ভাজা। লঙ্কাটা আনতে হবে, লঙ্কাটা নিয়ে আসুন একটু, ওই যে নিচে ঝুড়িতে রয়েছে। এই হচ্ছে, এটা হচ্ছে আমার, এটা হচ্ছে বুকানের বাবার। এখান থেকে পরোটাও খাবো। এই দিয়ে আজকে আমাদের খাওয়া দাওয়াটা হবে। এবার কেমন হয়েছে সেটাও একটা ব্যাপার, দাঁড়াও খেয়ে বলি। এই দধিকর্মা কেমন লাগে সবার জানিও। এই যে আমাদের লঙ্কা চলে এসেছে, কেমন হয় দেখি, কেমন হয়েছে খেয়ে। ভালো হচ্ছে, নারকেলও দিয়েছি একটু। তবে পুজোর সময় ওই সন্দেশ টন্দেশ পড়লে একটু বেশি ভালো লাগে। সন্দেশ টন্দেশ তো আর নেই, গুড় দিয়েছি, দারুণ হতো। আর চলো খাওয়া দাওয়াটা শেষ করি। দেখো বন্ধুরা, খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এখন প্রায় 12টা বাজতে যাচ্ছে। 12টা বাজে নাকি বেশি বাজে? 12টা 15 বাজে। এখন ভিডিওটা শেষ করব। আর এই ঘরেই শুচ্ছি, কালকেও শুয়েছি এই ঘরে, আজকেও এই ঘরেই শোবো। তাহলে বন্ধুরা চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হবে নতুন আরেকটা ভিডিওর সঙ্গে। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আমার ভিডিওগুলো দেখতে থেকো। যদি ভালো লাগে like, comment, share and subscribe করে দিও। তাহলে বন্ধুরা আজকের মতো এখানে শেষ করলাম। আবারও দেখা হচ্ছে খুব শিগগিরই নতুন একটা ভিডিওর সঙ্গে। Tata, good night. আবারও দেখা হচ্ছে, ওদিকে বই চলছে সেই জন্য আওয়াজ আসবে। আর চলো টাটা।